Welcome to my channel. আজ আমি তোমাদের একশো আটানব্বই পেজের এক থেকে এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো করাবো, ঐকিক নিয়মে সমাধান করি। দেখো এক নম্বর অঙ্কটা কি বলেছে, তিন কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা হলে ছয় কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত? কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর কি সম্পর্কে আছে সেটা আমাকে লিখতে হবে। তো চলো দেখে নিই কীভাবে অঙ্কগুলো করব। দেখো এই অঙ্কগুলো করতে হলে প্রথমে তোমাদের লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা তোমাদের লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, সমস্যাটি হলো। এবার আমার কাছে কি জানতে চেয়েছে, দাম, মাছের দাম। তাহলে এদিকে লিখব মাছের দাম। আচ্ছা দামটা আমি কি লিখব, টাকা। আর এইদিকে কি আছে, কাতলা মাছের ওজন। তাহলে এখানে মাছের ওজন লিখে দিই, বা তোমরা লিখতে পারো কাতলা মাছের ওজন, মাছের ওজন। আচ্ছা ওজনটা কিসে রয়েছে, কিগ্রা, তো ব্র্যাকেটে লিখছি কিগ্রা। তিন কিগ্রা কাতলা মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে ছয় কিগ্রা ওজনের কাতলা মাছের দাম কত হবে? তো তোমরা নিজে ভাবো তো, তিন কেজি মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে ছয় কেজি মাছের দাম বেশি হবে। তাহলে এখানে মাছ কম টাকা কম, মাছ বেশি টাকাও বেশি লাগবে। তো যখন এরকম সম্পর্ক দাঁড়াবে তখন তাদের মধ্যে কি সম্পর্ক থাকবে, সরল সম্পর্ক থাকবে। অর্থাৎ একটা কমলে অপরটাও কমবে, একটা বাড়লে অপরটাও বাড়বে। এখানে মাছ যদি তোমরা বাড়াও তাহলে তোমাদের খরচটাও বাড়বে, আর মাছ কমালে খরচটাও কমবে। তো এক্ষেত্রে কি সম্পর্ক থাকে, সরল সম্পর্ক থাকে। তো কিভাবে লিখব, লিখব মাছের ওজন, মাছের ওজন ও মাছের দাম, মাছের ওজন ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। এবার আমরা ঐকিক নিয়মে সমাধান করব। কি লিখব, তিন কিগ্রা, তিন কিগ্রা মাছের দাম, তিন কিগ্রা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা।
ঐকিক নিয়মে এক কিগ্রার দাম বের করতে হবে, এক এক কিগ্রা এক এক গ্রামের হিসাব আমাকে বের করতে হবে। তো এক কিগ্রা মাছের দাম, তো এক কিগ্রা মাছের দাম কি হবে? কম হবে। তিন কিগ্রা মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে এক কিগ্রা মাছের দাম কম হবে, তাই ভাগ হবে। ভাগ হবে মানে নিচে বসবে। কে নিচে বসবে? যে সংখ্যাটার নিচে এক বসাবো সে নিচে বসবে। এভাবে থাকা মানে কিন্তু ভাগ হিসাবে থাকা, বুঝতে পারলে? এত টাকা। তাহলে ছয় কিগ্রা মাছের দাম, এক কিগ্রা মাছের দাম কম হলে ছয় কিগ্রা মাছের দাম বেশি হবে, বেশি হলে গুণ হবে, গুণ হবে মানে উপরে গিয়ে বসবে। এত টাকা। তিন দুগুণা ছয়, দুই দিয়ে চারশো পঞ্চাশকে গুণ করলে কত হবে? নয়শো টাকা। তো লিখবো সুতরাং ছয় কিগ্রা কাতলা মাছের দাম, কাতলা মাছের দাম নয়শো টাকা। দুই নম্বর অঙ্কটা কি বলেছে? সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়, সুলেখার কত টাকা লাগবে? তো আটটা জলের বোতলের দাম যদি একশো কুড়ি টাকা হয়, একই মাপের পাঁচটা জলের বোতলের দাম কত হবে? তো দেখো এখানে জলের বোতল বেশি টাকাও বেশি, আর এখানে জলের বোতল কম টাকাও কম। তাহলে এক্ষেত্রে কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক। সরল সম্পর্ক কখন আমি বুঝবো যে সরল সম্পর্ক আছে? যখন দেখব যে একটা বাড়লে অপরটাও বাড়ছে। দেখো জলের বোতল যদি তুমি বাড়াও তাহলে তোমার টাকাটাও বাড়বে, খরচটা বাড়বে, আর জলের বোতল যদি তুমি কম নাও তাহলে তোমার খরচটাও কমছে। তাহলে এক্ষেত্রে কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক আছে। তো দেখো কিভাবে করব। তো লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তো তোমাকে যেটা বের করতে বলবে তুমি সেটা কি ডান দিকে রাখবে, ঠিক আছে? তো কি বের করতে বলেছে? টাকা বের করতে বলেছে। তাহলে এদিকে লিখি দাম, ব্র্যাকেটে লিখে দিই টাকা, আর এইদিকে লিখবো জলের বোতল, আর ব্র্যাকেটে লিখি টি, ঠিক আছে? তো যেটা বের করতে বলবে সেটা কোন দিকে রাখবে? ডান দিকে, আর বাকিটা বাম দিকে রাখবে। তো আটটা জলের বোতলের দাম যদি একশো কুড়ি টাকা হয় তাহলে পাঁচটি বোতলের দাম কত হবে সেটাই আমাকে বের করতে হবে। তাহলে এখানে জলের বোতল, এখানে জলের বোতল ও দাম পরস্পর কি সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে।
তাহলে লিখবো আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা। আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, তাহলে একটি জলের বোতলের দাম, তাহলে ঐকিক নিয়ম মানে তোমাকে এক একটার হিসাব কিন্তু বের করতেই হবে। তাহলে কী হবে, একশো কুড়ির সাথে আট ভাগ হবে, কারণ আটটি জলের বোতলের দাম যদি একশো কুড়ি টাকা হয় তাহলে একটা জলের বোতলের দাম কম হবে, কম হবে মানে ভাগ হবে টাকা। পাঁচটি জলের বোতলের দাম, তাহলে একটা বোতলের দাম যদি কম হয় তাহলে পাঁচটা বোতলের দাম কি বেশি হবে, বেশি হলে কি হবে গুণ হবে, উপরে গিয়ে গুণ হবে আট টাকা। আট দিয়ে একশো কুড়িকে কাটো, আট ও আট থাকলো এখানে চার আর শূন্য চল্লিশ, পাঁচ আটে চল্লিশ। তোমরা যদি ডাইরেক্ট করতে না পারো তোমরা কি করবে, আট দিয়ে একশো কুড়িকে রাফে ভাগ করবে আর ভাগফলটা লিখে এটাকে কেটে দেবে। তাহলে পাঁচ পনেরো কত হচ্ছে পঁচাত্তর টাকা। এবার আমরা কি লিখে দেবো বলো তো, এবার আমরা লিখে দেবো সুলেখা, তাহলে এবার আমাকে কি লিখতে হবে বলো তো, সুলেখার কত টাকা লাগবে। তাহলে সুলেখার কত টাকা লাগবে, পঁচাত্তর টাকা। তাহলে লিখবো সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছয়টি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা চারটি কিনতেন তবে কত খরচ হতো। এখানে লক্ষ্য করো কোন রাশিটার মান চেয়েছে, এখানে খরচ চেয়েছে। তো তোমার কাছে যেটা জানতে চাইবে বা যেটা বের করতে বলবে সেটা তুমি কোন দিকে রাখবে, ডান দিকে, আর বাকিটা বাম দিকে। এখানে ডান দিকে রাখবো আমি খরচ আর বাঁ দিকে রাখবো গামছার সংখ্যা। তো দেখো কিভাবে অঙ্কটা করব। তো তোমাদের অবশ্যই এটা লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা তোমরা কিন্তু অবশ্যই লিখবে। তো আমাকে বের করতে বলেছে খরচ, তাহলে যেটা বের করতে বলবে সেটা লিখব একবারে ডান দিকে খরচ, আর ব্র্যাকেটে লিখব টাকা, ঠিক আছে। আর কি আছে, গামছা, ব্র্যাকেটে লিখছি টি। ছয়টি গামছা চারশো আশি টাকা, তাহলে সে যদি চারটা গামছা কিনতো তাহলে তার কত টাকা খরচ হতো। তো এখানে লক্ষ্য করো এখানে কি সম্পর্ক আছে, সরল সম্পর্ক। কেন? এখানে গামছা বেশি টাকাও বেশি, আর গামছা কম টাকাও কম লাগবে, বুঝতে পারলে? যখন একটা বাড়বে তো অপরটাও বাড়বে, একটা কমবে তো অপরটাও কমবে, তখন তাদের মধ্যে কি সম্পর্ক থাকে, সরল সম্পর্ক। তো তোমরা এখানে সম্পর্কটা লিখে দেবে, ঠিক আছে। এখানে গামছা ও খরচ পরস্পর সরল সম্পর্কে আছে, এখানে জায়গা কম আছে তাই আমি লিখছি না, তোমরা অবশ্যই লিখে দেবে। তো লিখব ছয়টি গামছার দাম চারশো আশি টাকা, তাহলে একটি গামছার দাম, একটা গামছার দাম কম হবে, কম হলে কি হবে? ভাগ হবে, ছয় নিচে আসবে, এত টাকা। চারটি গামছার দাম, তো চারটা গামছার দাম বেশি হবে তাই উপরে যাবে, নিচে ছয়, এত টাকা। তাহলে ছয় দিয়ে এটাকে কাটো, ছয় আটা আটচল্লিশ আর শূন্যটা বসায় দাও আশি, তাহলে উপরে থাকলো আশি আর চার, চার আটা বত্রিশ আর শূন্য, তিনশো কুড়ি টাকা। সুতরাং চারটি গামছার দাম তিনশো কুড়ি টাকা। চার নম্বর অঙ্কটা কি আছে? হাবু মোপেড বাইকে চেপে চার ঘন্টায় একশো কিমি পথ যেতে পারে, সে ছয় ঘন্টায় কত কিমি পথ যাবে? তো চার ঘন্টায় যদি একশো কিমি পথ যায় তাহলে ছয় ঘন্টায় সে বেশি পথ যাবে। তাহলে এখানে পথ আর সময় পরস্পর কি সম্পর্কে আছে? সরল সম্পর্কে আছে। তো দেখো, তো আমার কাছে কি জানতে চেয়েছে? পথ। তাহলে এদিকে লিখব পথ আর ব্র্যাকেটে কি লিখব? কিমি, কারণ এখানে পথ কিসে রয়েছে? কিমিতে রয়েছে, মিটারে নেই। যদি মিটারে থাকতো তাহলে মিটার লিখতাম। আর এই পাশে লিখব সময়, সময়টা কিসে রয়েছে? ঘন্টা, সময়টা ঘন্টা লিখলাম। চার ঘন্টায় সে যদি একশো কিমি যায় তাহলে ছয় ঘন্টায় সে কত কিমি পথ যাবে? তাহলে এখানে সময় আর পথ কি সম্পর্কে আছে? সরল সম্পর্কে আছে। তো লিখব এখানে সময় ও পথ পরস্পর সরল সম্পর্কে আছে। চার ঘন্টায় যায় একশো কিমি পথ, এক ঘন্টায় যায়। চার ঘন্টায় যদি একশো কিমি পথ যায় তাহলে এক ঘন্টায় সে কম যাবে, তাহলে কি হবে? ভাগ হবে। কে ভাগ হবে? যার নিচে এক বসবে, চার কিমি পথ। এবার ছয়, ছয় ঘন্টায় যায়, এক ঘন্টায় সে যদি কম দূরত্ব যায় তাহলে ছয় ঘন্টায় সে বেশি দূরত্ব যাবে, তাই না? এখানে সময় বেশি ধরে চালালে দূরত্বটা বেশি দূর যাবে, তাই না? তো ছয় কী হবে?
গুণ হবে, আর নিচে চার আছে চার কিমি পথ। চার দিয়ে একশোকে কাটো, চার পঁচিশে একশো, তাহলে উপরে থাকলো পঁচিশ আর ছয়, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ছয় দুগুণা বারো আর তিন পনেরো, একশো পঞ্চাশ কিমি পথ। সে ছয় ঘন্টায় একশো পঞ্চাশ কিমি পথ যাবে। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, একটি মালগাড়ি ছয় ঘন্টায় দুইশো দশ কিমি পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূরত্ব যাবে? তো আমাকে কি বের করতে হবে? দূরত্ব। তো দূরত্ব আমাকে ডান দিকে রাখতে হবে আর বাম দিকে রাখতে হবে আমাকে সময়টা, তাই না? এদিকে লিখব দূরত্ব আর ব্র্যাকেটে রাখবো কিমি, কারণ দূরত্ব কিমিতে রয়েছে। আর এই পাশে লিখব সময়, ব্র্যাকেটে লিখব ঘন্টা। ছয় ঘন্টায় যায় দুইশো দশ কিমি পথ, পাঁচ ঘন্টায় সে কতটা দূরত্ব যাবে? তাহলে এখানে সময় বেশি, সময় বেশি হলে দূরত্ব বেশি হবে, আর এখানে সময় কম হলে কি দূরত্ব কম হবে। তো একটা বেশি হলে অপরটাও বেশি হচ্ছে, একটা কমলে অপরটাও কমছে। তো এক্ষেত্রে এদের মধ্যে কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক আছে। এখানে সময় ও দূরত্ব পরস্পর সরল সম্পর্কে আছে। তো লিখব ছয় ঘন্টায় যায় দুইশো দশ কিমি পথ, তাহলে এক ঘন্টায় যায়, এক ঘন্টায় কম যাবে, কম হলে ভাগ হবে আগের মতো কিমি পথ। এবার পাঁচ, পাঁচ ঘন্টায় বেশি যাবে, এক ঘন্টায় সে যদি কম যায় তাহলে এক ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা যদি হয় তাহলে কি সে বেশি দূর যাবে, তাহলে পাঁচ কী হবে উপরে গিয়ে গুণ হবে, বেশি হলে গুণ হবে আর কম হলে ভাগ হবে। তাহলে ছয় দিয়ে দুশো দশকে কাটো, তিন ছয় আঠারো, থাকলো কত এখানে তিন আর শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে উপরে থাকলো পঁয়ত্রিশ আর পাঁচ, গুণ করে দাও, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো কিমি পথ। পাঁচ ঘন্টায় গাড়িটি একশো পঁচাত্তর কিমি পথ যাবে। ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা। এক ডজন মানে কয়টা? বারোটা। বারোটা ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে উনিশটা ডিমের দাম কত? তাহলে কি বের করতে হবে? দাম। তো দাম আমি কি করব? ডান দিকে রাখবো আর বাম দিকে রাখবো ডিমের সংখ্যা। দাম ব্র্যাকেটে কি লিখবো? টাকা। আর এই পাশে লিখবো কি বলো? ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা, আর ব্র্যাকেটে লিখে দিই টি। তো দেখো এক ডজন মানে কি? বারোটা। তাহলে বারোটি ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয় তাহলে উনিশটা ডিমের দাম কত হবে? তো দেখো এখানে ডিম কম টাকা কম, আর ডিম বেশি নিতে গেলে টাকাও বেশি লাগবে। তো যখন একটা বাড়বে অপরটাও বাড়বে, একটা কম থাকলে অপরটাও কমবে, তখন এদের মধ্যে কি সম্পর্ক হয়? সরল সম্পর্ক হয়। তো তোমরা লিখে নেবে এখানে ডিমের সংখ্যা ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে, আগের মতো করে লিখে নেবে। তারপর লিখবে বারোটি ডিমের দাম, বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাই তো? তাহলে একটি ডিমের দাম, তাহলে একটা ডিমের দাম কম হবে, বারোটার ডিমের ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয় তাহলে একটা ডিমের দাম কম হবে, কম হলে ভাগ হবে, কে ভাগ হবে? যার নিচে এক বসবে। আর ঐকিক নিয়ম মানে তোমাদের কিন্তু এক একটা ডিম এক এক কিগ্রার দামটা তোমাদের আগে বের করতে হবে। এবার উনিশটি ডিমের দাম, তাহলে একটা ডিমের দাম যদি কম হয়, একটা ডিমের জায়গায় তুমি যদি উনিশটা ডিম নাও তাহলে তার দামটা বেশি হবে, তাহলে বেশি হলে কি হবে? উপরে গুণ হবে আর নিচে বারো টাকা। এবার চার বারো আটচল্লিশ কেটে দাও, এবার চার আর উনিশকে গুণ করে দাও, চার লং ছত্রিশের ছয়, হাতে তিন, চার গো চার তিনে সাত, ছিয়াত্তর টাকা। উনিশটি ডিমের দাম ছিয়াত্তর টাকা। সাত নম্বর অঙ্কটা কি বলেছে? পাঁচ কিগ্রা আলুর দাম যদি ষাট টাকা হয় তাহলে আট কিগ্রা আলুর দাম কত টাকা হবে? এখানে আলু কম টাকা কম, আলু বেশি হলে কি টাকাও বেশি, তাহলে এক্ষেত্রে কি সম্পর্ক আছে? এক্ষেত্রে আলুর দাম হুম আর আলুর পরিমাণ সরল সম্পর্কে আছে। এদিকে লিখব আলুর দাম, আলুর দাম ব্র্যাকেটে লিখব টাকা, আর এইদিকে লিখব আলুর পরিমাণ, আলুর পরিমাণ কিসে রয়েছে? কিগ্রা, ব্র্যাকেটে লিখব কিগ্রা। পাঁচ কিগ্রা আলুর দাম যদি ষাট টাকা হয় তাহলে আট কিগ্রা আলুর দাম কত? তাহলে আট কিগ্রা আলুর দাম কি হবে? বেশি হবে। তাহলে লিখব এখানে আলুর পরিমাণ ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে। পাঁচ কিগ্রা পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা, তাহলে এক কিগ্রা আলুর দাম কম হবে, ভাগ হবে আট কিগ্রা আলুর দাম। এক কিগ্রা আলুর দাম কম হলে আট কিগ্রা আলুর দাম বেশি হবে, উপরে গিয়ে গুণ হবে পাঁচ বারো ষাট, তাহলে আট বারো কত হবে? আট বারো ছিয়ানব্বই টাকা। সুতরাং আট কিগ্রা আলুর দাম ছিয়ানব্বই টাকা। আট নম্বর অঙ্কটা কি বলেছে? আনোয়ার সাত দিনে একুশটি খেলনা তৈরি করতে পারে, সে বারো দিনে কতগুলি খেলনা তৈরি করবে? সাত দিনে যদি একুশটি খেলনা তৈরি করে তাহলে বারো দিনে সে বেশি খেলনা তৈরি করবে। এখানে সময় কম, খেলনা তৈরি করেছে কম, আর খেলনা বেশি হলে সরি দিন বেশি হলে খেলনাও বেশি তৈরি করবে। তো এক্ষেত্রে কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক আছে। তো এদিকে লিখব খেলনার সংখ্যা আর এদিকে লিখব দিন সংখ্যা। সাত দিনে তৈরি করে একুশটি খেলনা, তাহলে বারো দিনে কয়টি খেলনা তৈরি করবে? সাত দিনে তৈরি করে একুশটি খেলনা, তাহলে একদিনে তৈরি করে, একদিনে কম তৈরি করবে, ভাগ হবে সাত নিচে আসবে এতটি খেলনা। তাহলে বারো দিনে তৈরি করবে, বারো দিনে বেশি তৈরি করবে, তাহলে একুশ গুণন বারো আর নিচে সাতটি খেলনা, তিন সাতে একুশ, তাহলে তিন বারো ছত্রিশটি খেলনা। বারো দিনে ছত্রিশটি খেলনা তৈরি করবে। নয় নম্বর অঙ্কটা দেখো, বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, আঠারো প্যাকেট বিস্কুটের দাম কত? তো এখানে বারো প্যাকেট বিস্কুটের দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে আঠারো প্যাকেট বিস্কুটের দাম বেশি হবে। তাহলে এখানে প্যাকেট বেশি হলে দাম বেশি আর প্যাকেট কম হলে দাম কম, তাহলে এক্ষেত্রে সরল সম্পর্ক আছে। তো ডান দিকে লিখব বিস্কুটের দাম, ব্র্যাকেটে লিখব টাকা, আর এই দিকে লিখব বিস্কুটের প্যাকেট, ব্র্যাকেটে লিখব টি। বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, তাহলে আঠারো প্যাকেট বিস্কুটের দাম কত? তো বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, এক প্যাকেট বিস্কুটের দাম কম হবে, ভাগ হবে, আঠারো প্যাকেট বিস্কুটের দাম বেশি হবে, তাই গুণ হবে। ছয় বারো বাহাত্তর, এবার ছয় আর আঠারো গুণ করে দাও, ছয় আটা আটচল্লিশের আট, হাতে চার, ছয় ছয় চারে দশ, একশো আট টাকা। সুতরাং আঠারো প্যাকেট বিস্কুটের দাম হবে একশো আট টাকা। দশ নম্বর অঙ্কটা কি আছে? চার দিনে পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয়, বারো দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? চার দিনে যদি পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয় তাহলে বারো দিনে বেশি যন্ত্রাংশ তৈরি হবে। এখানে দিন কম, যন্ত্রাংশ কম তৈরি হবে, আর দিন বেশি হলে যন্ত্রাংশ বেশি তৈরি হবে। তাহলে এক্ষেত্রে সরল সম্পর্ক রয়েছে। তো ডান দিকে লিখব যন্ত্রাংশ, ব্র্যাকেটে লিখব টি, আর এইদিকে লিখব সময়, ব্র্যাকেটে লিখব দিন। চার দিনে তৈরি হয় পাঁচশোটি যন্ত্রাংশ, তাহলে বারো দিনে কয়টি যন্ত্রাংশ তৈরি হবে? এক্ষেত্রে সম্পর্কটা সরল হবে। তো চার দিনে তৈরি হয় পাঁচশোটি যন্ত্রাংশ। একদিনে তৈরি হয়, একদিনে কম তৈরি হবে তাই ভাগ হবে, তাহলে বারো দিনে তৈরি হয়, বারো দিনে বেশি তৈরি হবে তাই গুণ হবে, তিনে চেরা বারো, তাহলে তিন পাঁচে কত হবে পনেরো, আর শূন্য দুটা বসায় দাও, তাহলে এক হাজার পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হবে। সুতরাং বারো দিনে এক হাজার পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হবে।